Akhaura rail স্টেশনের ভিডিও ছাড়বার পরে অনেকে আমার কমেন্টে ইনবক্সে কইছে নেয় যে আপু akhaura খরমপুরের একটা ভিডিও দেন। তো এই জায়গাটার অনেকে খরমপুরে বলে, আবার হরমপুরে বলে। তো আমি একটা বলে ভিডিওটা শুরু করলাম। এই জায়গাটারে অনেকে কেল্লা বাবার মাজার হিসাবেও চিনে, অনেকে হরমপুরের কেল্লা শাহ মাজার হিসাবেও চিনে, আবার অনেকে হরমপুর হিসাবেও চিনে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তেসি আপনার সানায়াফা from my page Shanaya vlogs. তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমেই বইলা নিতেছি, আমি এটা কোনো ধর্ম কোনো কিছু উদ্দেশ্য করে ভিডিওটা করছি না। আমার কাছে অনেকেই খরমপুর মাজারের ভিডিও চাইছেন দেখতে। তো অনেক প্রবাসী বাইরে আছেন যারা অনেক বছর হয়ে গেছে, হয়তো তাদের এই এলাকাটা শহরটা দেখতে পারে না, এর জন্য আমার ভিডিও ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করে। তো প্রথমে আমি বাহিরটা একটু দেখাই দিতেছি। আর আমার কাছে বাহিরে অনেকটা বেশি ভালো লাগছে, কারণ মেলার মতো অনেক কিছু পাওয়া যেতেছিল জায়গাতে। তো চলেন ভিতরে আমরা একটুখানি ঘুরে দেখে আসি। আমি অত একটা বেশি ভিতরে গেছি না, একটুখানি গিয়া জাস্ট এক জায়গা থেকে যতটুকু পারছি আপনাদের জন্য ভিডিও করার চেষ্টা করছি। আর আমি মাজার সম্পর্কে বা ধর্ম সম্পর্কে কোনো কিছু বলতে চাইতেছি না, আপনারা ভিডিও চাইছেন আমি ভিডিওটা দিছি। যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো লাগবে না তারা অবশ্যই আমার ভিডিওটা ইগনোর করবেন। আর অবশ্যই আপনাদের কথার মতোই আমি কাজ করার চেষ্টা করি, ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখানে একটা ঘোড়া ছিল, মানে যেটা খোলা ছিল, এক এক জায়গায় দোকানে যা যা দাঁড়াইতেছিল। তো আমি আবার ভয় পাইতেছিলাম। একবার গেছিলাম আদর করতে, বাট তারা বলতেছিল যে কাছে না যাইতে। তো এখানে আমি আবার দেখেন বাঁশি দেখছি, বাঁশি নিয়ে বাঁশি বাজাইতাম চেষ্টা করতেছি। আর আমি যে আকামের দেহি, যদি অন্যান্য কাম ফলে বাঁশি তো আমার দ্বারা বাজানো জীবনও সম্ভব হইতো না। তো হুদা দিয়ে এটা রাইখা আপনার এ নয় অত বড় একটা মোমবাতি নিয়ে আমি কইতেছি যারা যারা আমার ফলো না করবেন হ্যাঁ একটা করে বাড়ি দিব আমি, বুঝছেন? কেরা কেরা এ পর্যন্ত আমার পেজটা ফলো করছেন না, সত্যি করে কন। জায়গাতে দুষ্টামি করতেছি, আপনারা হচ্ছেন কি আমার ভালোবাসার মানুষ, আমি কি আপনারা মারতে পারি? আর এখানে অনেক সুন্দর সুন্দর দোকান আছিল, আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমার নতুন জিনিসপত্র দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছিল ঘর সাজানোর। আর এনে দেখেন আমার কি জানো ইসলাম দিনকে আমি আতো যেটা লইতেছি আমি এটা দিয়ে মারতাছি, বুঝছেন? আপনার প্রতি বহুত কষ্ট আমার মনটা। আপনারা এত এত হাজার হাজার লাখ লাখ মানুষ আমার ভিডিও দেখেন, কিন্তু এক একটা মানুষের ফলো করতে এত কষ্ট হয়। আবার এখানে আবার দেখলাম অনেক মেয়েদের অনেক জুয়েলারি অনেক জিনিসপত্র আসছিল। তো এখানে আমি আবার স্মৃতি রাখার জন্য একটা হিজাব ব্রোচ নিয়ে আসছি, লাস্টে দেখাবো। তা আমার এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কেরা কেরা আখাউড়ার মানুষ আছেন হেরাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এর আগে আমার রেল স্টেশনের ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করছেন, অনেক শেয়ার করছেন, আমি অনেক বেশি খুশি হয়েছি। এই ভিডিওটাও সবাই শেয়ার করে দিবেন। আর এখানে দেন কত সুন্দর সুন্দর জিনিস। আর এই আয়নাগুলো অনেক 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 বছর আগের, কিন্তু এর লেগে আয়নাটা দেখে আমি টুপুস করে একটা ভিডিও করে নিয়েছি। তো আজকের ভিডিও এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে।